সুপ্রিয় দর্শক, আপনি কি বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইজে পাখি সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে রিংনেক টিয়া পাখির কালেকশন, এছাড়া রয়েছে সানকুনোর পাখি, ঝান্ডি কোনোর পাখি সহ স্পেশাল কিছু কোনোর পাখির কালেকশন। আরও রয়েছে চমৎকার কিছু ঘুঘু পাখির কালেকশন, রয়েছে টেম পাখির কালেকশন। অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে সর্বনিম্ন 3000 টাকা জোড়া থেকে শুরু করে রিংনেক টিয়া পাখির কালেকশন পাবেন সর্বোচ্চ 50-55 হাজার টাকা জোড়া দেবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে হবে স্পেশাল সকল কালেকশনগুলো একসাথে দেখার জন্য। আমি আশা করি আপনি যদি পাখি সংগ্রহ করতে চান, আজকের ভিডিওটি হবে আপনার জন্য একেবারে হট কেক। খুবই রিজনেবল প্রাইজে চমৎকার কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করব আমরা চমৎকার একটা জোড়া সানকোনর পাখির বাচ্চা দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ওদের বর্তমান বয়স হচ্ছে 45 থেকে 50 দিনের মতো হবে। অলরেডি সফট ফুড নিজে নিজে খাওয়ার ট্রাই করতেছে। এছাড়াও কিন্তু দিনের বেলা আমরা 3বার হ্যান্ড ফিডিং করাচ্ছি। পাখিগুলো আর 10 থেকে 15 দিন গেলে সম্পূর্ণ নিজে খাওয়া শিখে যাবে। তো যদি আপনাদের কাছে চমৎকার এই সানকোনর পাখির বাচ্চা দুইটা পছন্দ হয়ে থাকে, চাইলে একটা নিতে পারেন, চাইলে জোড়াও নিতে পারবেন। পার পিস বাচ্চার দাম চাওয়া হচ্ছে মাত্র 7000 টাকা করে, জোড়া হচ্ছে অনলি 14,000 টাকা। সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নাই, মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে ফুললি টেম একটা হলুদ রিংনেক টিয়া পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আদর করা যায়, হাতের উপরেই কিন্তু শুয়ে থাকে। এখন কিন্তু হারনেসের রশি নিয়ে খেলা করতেছে। চমৎকার এই বাচ্চাটা যদি আপনাদের পছন্দ হয়, বর্তমান বয়স 7 মাস, সম্পূর্ণ নিজে খেতে পারে। দাম চাচ্ছি মাত্র 18,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে রয়েছে আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। যারা মূলত টেম করাতে চাচ্ছেন অথবা কথা বলা শেখাতে চাচ্ছেন, যেহেতু রিংনেক টিয়া পাখির একেবারে ছোট বাচ্চাগুলো বৈশাখ মাসে পাওয়া যায়, এখন আসলে আপনি যত টাকাই দেন পাবেন না, কারণ হচ্ছে এখন ওরা ডিম বাচ্চা করে না। তো এখন যে বাচ্চাগুলো আপনাদের নিতে হবে সেটা হচ্ছে 4 থেকে 4.5 মাস বয়সী বাচ্চাগুলো আছে আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো নিয়ে টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। কিভাবে টেম করবেন, কথা বলা শেখাবেন আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। পার পিস বাচ্চার দাম চাচ্ছি মাত্র 2000 টাকা করে, তবে জোড়া একসাথে নিলে ফিক্সড প্রাইস রাখা যাবে মাত্র 3500 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে রয়েছে একটা জোড়া চমৎকার রানিং রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, আমরা কিন্তু রিংনেক টিয়া পাখি সর্বনিম্ন 4500 টাকা থেকে শুরু করে 5000 টাকা জোড়া দামে আগে সেল করতাম। যাই হোক, এখনও বর্তমান বাজারে আপনারা যে কোনো জায়গা থেকে একটা জোড়া রানিং রিংনেক টিয়া পাখি সংগ্রহ করতে হলে 4000 টাকা সর্বনিম্ন লাগবে।
তাও আপনারা পাবেন না, ৪,৫০০ টাকা লাগতে পারে। তো আমাদের কাছে চমৎকার একটা জোড়া রয়েছে, আমরা একটু রিজনেবল প্রাইজে পাইছি, যার কারণে আপনাদেরকে দিতে পারছি। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৩,০০০ টাকা, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে একটা জোড়া চমৎকার double red factor yellow sided pineapple conure পাখি। মাশাআল্লাহ, বুকের কালারটা কত চমৎকার আপনারা দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ। দেখে আশা করি যে কারো ভালো লাগবে, যে কারো পছন্দ হবে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটি সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, বর্তমান বয়স হচ্ছে ২৩ মাস। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। এখানে মেল যে পাখিটা আছে, মেল পাখিটা হচ্ছে হাতের বাঁ সাইডে বসে আছে। ওর নাকের দিকে যদি আপনারা খেয়াল করেন, দেখেন একটা নাকের ছিদ্র একটু বড়। এটা আসলে ছোটকাল থেকেই, তবে এটার কারণে কোনো সমস্যা হয় না, ব্রিডিংয়েও কোনো ঝামেলা হয় না। সম্পূর্ণ রানিং পাখি আপনারা চাইলে নিতে পারেন। এই সমস্যাটার কারণে আমরা দাম একটু কম রেখেছি, ফিক্সড প্রাইস মাত্র ৬,৫০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া সবুজ ঘুঘু পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। সম্পূর্ণ লোকাল, এটা কিন্তু জঙ্গলি না, সম্পূর্ণ লোকাল। আপনারা চাইলে ঘরের মধ্যে ছেড়েও পালন করতে পারবেন, ওরা ভয় খুব কম পায়। দেখতেই পাচ্ছেন ডালে কত চমৎকারভাবে বসে আছে। এগুলো দেখতে খুবই অসাধারণ হয়, এক এক অ্যাঙ্গেলে এক এক রকম লাগে, কোনো সময় গ্রিন, কোনো সময় ভায়োলেট, কোনো সময় রেড, কোনো সময় খয়েরি রঙের লাগে। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি ভালো লাগে, রানিং জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র ৬,০০০ টাকা হলে ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনুর পাখি। মাশাআল্লাহ, অসাধারণ লাগে দেখতে। বডি সম্পূর্ণ কালারটা হয় গ্রিন, দুই ডানার নিচে দিয়ে দেখেন লাল কালার হয়, গলার দিক দিয়ে সাদা এবং কালো একটা ডোরা কাটা দাগ হয় এবং চোখের চারদিক দিয়ে সাদা রঙের একটা রিং হয়, যার কারণে এক কথায় অসাধারণ লাগে দেখতে, অনেকেরই পছন্দ হবে। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা এবং ডিএনএ করা, ফিক্সড প্রাইস ১৪,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া গ্রে রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু এখনই সময় দ্রুত সংগ্রহ করার, কারণ আমরা যে প্রাইজে আপনাদেরকে দিচ্ছি এই প্রাইজে কিন্তু অল বাংলাদেশে আর কোথাও পাবেন না। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, বর্তমান বয়স ১৬ থেকে ১৭ মাস হবে, দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র ২০,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের হিসাবে কিন্তু নিউ অ্যাডাল্ট আরও একটা জোড়া রিংনেক টিয়া পাখি রয়েছে, এটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, সাইজ, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। শুধু লেজের দিক দিয়ে হালকা ময়লা রয়েছে। পাখিগুলো আসলে আনা হয়েছে, এখনো গোসল দেওয়া হয় নাই, যেহেতু 2-3 দিন ধরে একটু বৃষ্টি নামতেছে। তো আজকে ইনশাল্লাহ গোসল দিয়ে দিব, আপনারা নেওয়ার সময় ফুললি ফ্রেশ পাবেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 2024 সালের রিং লাগানো আছে ওদের পায়ে, সম্পূর্ণ ক্লোজ রিংয়ের পাখি। দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র 35,000 টাকা, ডিএনএ করা আছে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি। এই মুহূর্তে যে ইয়েলো রিংনেক টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। মেল পাখিটার গলায় দেখেন কত সুন্দর মালা রয়েছে, মাশাআল্লাহ। ফিমেল পাখিটা এবং মেল পাখিটার দুইটা পাখির কিন্তু সাইজ সেম, তবে ফিমেল পাখিটা একটু দূরে গিয়ে আছে, দেখেন একেবারে খাঁচায় আছে, যার কারণে দূরে থাকার কারণে একটু সাইজ ছোট মনে হচ্ছে। আর মেলটা হচ্ছে ডালে আছে, কাছে আছে, যার কারণে সাইজটা বড় মনে হচ্ছে। যাই হোক, এখানে যে জোড়াটা রয়েছে যদি আপনারা নিতে চান, ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 45,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জান্ডি কোনোর পাখি, রেড ফ্যাক্টরটা। বুকের কালার এবং ডানার নিচে যে কালারটা রয়েছে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ লাল টকটকে রয়েছে। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা। সো যারা নিবেন ডিএনএ কার্ড সহই ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 20,000 টাকা, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় সানকোনোর পাখি। মাশাআল্লাহ, নর্মালি যে সানকোনোর পাখিগুলো আছে ওইগুলোর তুলনায় কিন্তু এটার কালারটা একটু রেড বেশি, মানে কালারটা একটু গাঢ় বেশি। আপনি পাশাপাশি দেখতেই পাচ্ছেন বর্তমানে যে জোড়াটা রয়েছে এটা হচ্ছে বা সাইডে রয়েছে, আর নর্মাল একটা জোড়া আমরা পাশাপাশি দিয়ে দিয়েছি, এটা ডান সাইডে দেখেন কালারটার তফাৎ আশা করি বুঝতে পারছেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা, যারা নিবেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 30,000 টাকা। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিনেমা রয়েছে চমৎকার একটা জোড়া প্যাটাগোনিয়ান কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটার কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ, আর মোটামুটি ম্যাকাও পাখির সাইজের কি বডি সাইজের পাখি। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করলে স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সিনেমা থাকা প্রতিটা পাখির কালেকশন, চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর।
যদি পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের location Dhaka Savar Hemayetpur, Hemayetpur bus stand এসে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে সরাসরি আমাদের লোকেশনে এসে ফার্মে এসে পাখিগুলো দেখে শুনে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো আমরা পাঠাওর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না, তাই যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এবং আমাদের পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।